মুসলিম এদেশে থাকবে, নাস্তিক বৌদ্ধ বেঈমান হিন্দুরা এই দেশে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটা আয়াত, যা আমাদের সবারই মোটামুটি জানা আছে, যে নবীর শানে আল্লাহ পাক আমাদের এই আয়াতটা নাজিল করেছেন, এই আয়াতটা নাজিল করেছেন এবং আল্লাহ পাক সমস্ত নবী পয়গাম্বর থেকে আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, শান, মান সবার উঁচু স্থানে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ জোরে বলি। সেই নবীর উম্মত আমরা হয়েছি। সাধারণ কোনো উম্মত আমরা নয়, সাধারণ কোনো জাতির উম্মত আমরা নয়, সাধারণ নবীর কোনো উম্মত আল্লাহ আপনা আমাদেরকে বানান নাই। সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আল্লাহ পাক আমাদের জন্য কি না করেছেন, কি না করেছেন আল্লাহ পাক আমাদের জন্য। এবার আমরা একটু ভেবে দেখতে হবে যে আমরা আল্লাহর জন্য কি করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দ্বীনের জন্য আমরা কি করেছি, নবীজির আদর্শের জন্য আমরা কি করেছি। ঘটনা তদন্ত করলে দেখা যাবে যে আমরা কিছুই করি নাই, কিছুই করি নাই। এই কথা বলেন ঠিক কিনা? এই ঘটনা যদি তদন্ত করা হয়, জন্ম থেকে একাল পর্যন্ত আমরা ইসলামের জন্য কি করেছি, মুসলিম উম্মাহার জন্য আমরা কি করেছি, তাহলে দেখা যাবে কি আমরা 0% এখনো চলে আসছি। অথচ নাস্তিক আর বিধর্মীরা মুসলমানদেরকে চড়াও করে, তাদেরকে আঘাত করে আমাদের এই 92% মুসলমানের দেশে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আপনি খুশি নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে? কথা বলেন না কেন, খুশি কিনা? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, এ দুনিয়ার উম্মত, আমি তোমাদের জন্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনের সমস্ত মাখলুকাতের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ বানায়াছি।
আমার আপনার নবী শুধু মানুষের জন্য রহমত নয়, মানুষ বলতেও শুধু মুসলমানের জন্য রহমত নয়, আমার আপনার নবী একটা হিন্দুর রহমতের নবী, আমার আপনার নবী একটা বৌদ্ধর নবী, আমার আপনার নবী একটা খ্রিস্টানের নবী, আমার আপনার পয়গাম্বর একটা পাখির নবী, আমার আপনার পয়গাম্বর একটা গাছের নবী। পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ পাক আমার আপনার নবীকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছে। কত বড় শান আজমত আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলুন। এখন এই আজমত ওয়ালা নবীকে আমরাও আজমত দিয়ে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার মতোই বাসতে হবে, না হয়তো কোনো লাভ এবং কোনো কাজে আসবে না। সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছিলেন, জীবন দিয়েছিলেন নবীর জন্য। সাহাবীরা ছলায় গলায় ছুরি আসতে রাজি ছিল, কিন্তু রাসূলের সামান্যতম কষ্ট তারা সহ্য করতে পারে নাই, ঠিক কিনা? গলায় ছুরি, কত মা বোনেরা নিজের সন্তানকে রাসূলের জন্য বিলাইয়া দিয়েছেন, নিজের স্বামীকে রাসূলের জন্য বিলাইয়ে দিয়েছেন, নিজের পিতাকে পর্যন্ত যুদ্ধের ময়দানে পৌঁছাইয়ে দিয়েছেন। তারপরও বলে দিয়েছেন যেন আমার নবীর জন্য বিন্দু পরিমাণ কষ্ট না হয়। আল্লাহু আকবার বলি। এ মুসলমান ইমানদার নবীর আশিক, হযরত বেলাল মসজিদের মধ্যে সব সময় আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হযরত বেলাল একদিন মসজিদের মধ্যে দাঁড়াইয়া বলতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। এ মক্কার মানুষ, এ মদিনার মানুষ, আল্লাহর নবী যে ঘোষণা দিয়েছেন যুদ্ধের ময়দানে যাবেন, কে কে যুদ্ধের ময়দানে যাইতে রেডি আছেন, প্রস্তুত আছেন, রাজি আছেন, চলে আসেন, যুদ্ধের ময়দানে যাওয়া হবে। কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করে, একজন মা কেঁদে কেঁদে বালিশটা ভিজায়া দেয়। ছোট্ট 7 বছরের একটা বাচ্চা যাইয়া বলে, মা তুমি কান্না করো কেন? মা ডাক দিয়া বলে, ও আমার সন্তান, যুদ্ধের ময়দানে তোমার বাবা যুদ্ধ করতে যাইয়া শহীদ হয়ে গেছে, আমার বড় কোনো সন্তান নাই, তুমি আমার একমাত্র সন্তান। কাল হাসরের ময়দানে যদি আল্লাহ পাক ঘোষণা করে দেয়, কে রে শহীদের মা আছো, আমার জান্নাতের ময়দানে চলে যাও, আমার কোনো বড় সন্তান নাই যে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। ওই হাসরের ময়দানে আল্লাহ পাক যে ঘোষণা দিবেন, ওই ঘোষণায় আমার সন্তান থাকবে না, আমি শহীদের মা হইতে পারবো না রে সন্তান, এই জন্য আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ বলে। আমার বড় কোনো সন্তান নাই, তুমি একমাত্র সন্তান, তোমার বাবাও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। বলো বলো, আমি ওই কাল হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে মানুষকে ঘোষণা করে লোক সমাজের মাঝে কে কে যুদ্ধের মা আছো জান্নাতে চলে যাও, ওই দিন যদি আমি শহীদের মা না হইতে পারি আমার কাছে ভালো লাগবে না। ছোট্ট বাচ্চা নবীর আসে ডাক দিয়া বলে, মা আমি আপনার সঙ্গে ওয়াদা করলাম, আমি ছোট হইলেও আমি যুদ্ধের ময়দানে যাইয়া আমি তোমারে শহীদের মা হওয়ার তৌফিক দান করব। ছোট্ট বাচ্চা 7 থেকে 8 বছর, বলে, মা নবীর প্রেমে পাগল হইয়া আমি যুদ্ধের ময়দানে যাইয়া আমি তোমারে শহীদের মা বানাইয়া দিব। সুবহানাল্লাহ, জোরে বলুন। ছোট্ট বাচ্চাটাকে কোলে নেয়, কোলে নিয়ে যেখানে যুদ্ধের লাইন হয়ে লাইনের যাইয়া দাঁড়াইল, লাইনের কাতারও দাঁড়ায়। সাহাবায়ে কেরাম ডাক দলে, মা গো, যুদ্ধের ময়দানে তোমাকে নেওয়া হবে না। ও মা, আল্লাহর নবীজির নিষেধ, যুদ্ধের ময়দানে কোনো মা বোনদেরকে নেওয়া যাবে না। যুদ্ধের ময়দানে কোনো মা বোনকে আল্লাহর নবী নিষেধ করেছেন। তখন ওই মা ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি যুদ্ধে যাবার জন্য আসি নাই, আমার কোলে যে বাচ্চাটা তোমরা দেখতে পাইছো, আমি এই বাচ্চাটারে যুদ্ধের ময়দানে পৌঁছাইয়া দিব। সাহাবীরা ডাক দিয়ে বলে, ও মা গো, আল্লাহর নবীজি ছোট ছোট বাচ্চাদেরকেও যুদ্ধে নিতে নিষেধ করেছেন। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে, যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে, ততক্ষণ পর্যন্ত যুদ্ধের ময়দানে নিতে আমার আল্লাহ নিষেধ করেছেন। সাহাবীদের চেঁচামেচি আর মায়ের চেঁচামেচি, আল্লাহর নবীজি কামরা মোবারক থেকে বের হয়ে আসলেন, হুজরা মোবারক থেকে বের হয়ে আসলেন। মায়ার নবীজি ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা গো, তোমরা এখানে চেঁচামেচি করতেছো কেন? সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী, এই ছোট বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে যাবার জন্য নিয়ে এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা, এই ছোট বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, কারণ আল্লাহ নিষেধ করেছেন। এবার মা বলে, নবী, আমি জানি এই ছোট বাচ্চাটার যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, তবে শুনে আমার এই সন্তানটারে আপনি একটা কাজে লাগাইতে পারবেন। যেই কাজটা হলো, আপনারা যখন যুদ্ধের ময়দানে রওনা দিবেন, আমার এই সন্তানটারে আপনার কাছাকাছি রাখবেন। কাফের মুশরিক বেঈমানের দলেরা যদি সামনের দিক থেকে তীর মারে, আমার এই সন্তানটারে আপনার সম্মুখে দিয়া রাখবেন বলুন। কাফের মুশরিকরা যদি বাম দিক দিয়া তীর মারে, আমার এই সন্তানটারে বাম দিকে ডাল স্বরূপ ধরে রাখবেন। ও মা, ও মায়ার নবীজি, কাফেররা যদি পিছন দিক দিয়ে তীর মারে, আমার এই সন্তানটারে আপনি পিছনের দিক ডাল স্বরূপ ধরে রাখবেন। ও নবী, সন্তান যতটা দিত আমি আপনার কাছে পৌঁছাইয়া দিতাম গো নবী। আমার এই সন্তানটারে নিয়া যান, শত শত তীরের আঘাত তার শরীরের আঘাত, কিন্তু আপনার শরীরে বিন্দু পরিমাণ আঘাত লাগবে আমি মা হয়ে তা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার, জোরে বলুন। মায়ার নবীজি বলে, মা, আল্লাহ পাকের নিষেধ আছে, তারপরে নেওয়া যাবে না। এবার ছোট্ট বাচ্চাটা একটা উদাহরণ দেয়, ছোট্ট সাহাবী, ছোট্ট সাহাবী ডাক দিয়ে বলে, নবী, আমি আমার মায়ের দেখেছি যখন রান্না করতে যায় ছোট ছোট লাকড়িগুলা আগে দেয়। ও নবীজি, যুদ্ধের ময়দান যখন কায়েম হইয়া যাবে, আপনি আগে আবু বকরকে দিয়ে যুদ্ধ চালাইবেন না, ওমর রে দিয়া যুদ্ধ চালাইবেন না, আলী রে দিয়া যুদ্ধ চালাইবেন না, আমি এই ছোট্ট মানুষটারে দিয়া কাফেরের আক্রমণে আমারে শহীদ করে যুদ্ধের কাম আপনি শুরু করবেন। এ হইল নবীর আশেক। ছোট বাচ্চা কি উদাহরণ দিল, আগে আমারে দিয়া যুদ্ধ শুরু করবেন। আল্লাহু আকবার, জোরে বলি। মায়ার নবী বলে, আল্লাহ পাকের নিষেধ আছে, তোমাকে নেওয়া যাবে না। হঠাৎ জিবরাইল আলামিনের আগমন, আল্লাহর নবীরে ডাক দিয়া বলে, নবী বলেন, দুনিয়ার মালিক আপনি না আল্লাহ? বলে, এই দুনিয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়াতে যেমন আপনারা লিস্ট করেন কারা কারা যুদ্ধে যাবে, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে একটা লিস্ট করে কে কে যুদ্ধের ময়দানে যাবে। ও নবী, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, সর্বপ্রথম এই ছোট বাচ্চাটার নাম আপনি খাতার মধ্যে লিখিয়ে আনি। এ মুসলমান ইমানদার, নবীর আশেক কারে কয়? নিজের সন্তান নবীজির জন্য দিয়া দেয়, নিজের সম্পত্তি নিজের জন্য দিয়া দেয়, নিজের সব কিছু নবীর জন্য বিলীন করে দিয়ে দেয়। আজকে মুসলমানদের দিকে তাকাইলে দেখা যায় নবীর সামান্য তুম পরোয়া নাই, নবীজির সামান্য তুম পরোয়া নাই। নবী আমাদের জন্য কি করে গেছে? নবী আমাদের জন্য দান দান মোবারক শহীদ করে গেছেন। কত কষ্ট নবী করেছেন, কত কষ্ট নবী উম্মতের জন্য করেছেন। আজকে নবীর উম্মত হইয়া সর্বশ্রেষ্ঠ উম্মত আমরা হইলাম। আল্লাহ পাক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানাইছেন। আর আমরা আজকে এমন